টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন অনেক অভিনেতা আছেন যারা শুধুমাত্র অভিনয় দিয়ে নয়, বরং নিজেদের মেধা এবং কর্মদক্ষতা দিয়ে নিজেদের একটি বিশেষ স্থানে প্রতিষ্ঠিত করেছেন। তারা শুধু দর্শকদের বিনোদন দেন না, বরং নিজেদের ব্যবসা বুদ্ধি দিয়ে প্রচুর সম্পদ তৈরি করেছেন। কেউ অভিনয়ের পাশাপাশি প্রযোজনা সংস্থাও চালাচ্ছেন, আবার কেউ বিভিন্ন ব্যবসায়িক উদ্যোগের সাথে যুক্ত। টলিউডের কয়েকজন ধনী অভিনেতাদের সম্পর্কে বিস্তারিত থাকছে ভিডিওতে। দেব অধিকারী। দেব টলিউডের অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী অভিনেতা। তিনি শুধু একজন অভিনেতাই নন, একজন সফল প্রযোজক এবং রাজনীতিবিদও বটে। দেব 2019 সাল থেকে ঘাটাল লোকসভা কেন্দ্রের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী দেবের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 30 থেকে 40 কোটি টাকা। দেবের উপার্জনের প্রধান উৎসগুলোর মধ্যে রয়েছে অভিনয়, প্রযোজনা, রাজনীতি এবং ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট। তিনি একাধিক কমার্শিয়াল সফল এবং সমালোচকদের দ্বারা প্রশংসিত ছবিতে অভিনয় করেছেন। দেব Entertainment ভেঞ্চার্স নামে তার একটি নিজস্ব প্রযোজনা সংস্থা রয়েছে। সংসদ সদস্য হিসেবে তিনি বেতন এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পান। এছাড়াও বিভিন্ন প্রথম সারির ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে তিনি প্রচুর অর্থ উপার্জন করেন। জিতেন্দ্র মদনানি। জিৎ টলিউডের অন্যতম জনপ্রিয় এবং সফল অভিনেতা। তিনি একাধারে অভিনেতা এবং প্রযোজক। জিৎ ফিল্ম ওয়ার্কস নামে তার একটি নিজস্ব প্রযোজনা সংস্থা রয়েছে। বিভিন্ন সূত্রের খবর, জিতের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 20 থেকে 30 কোটি টাকা। জিৎ বহু বছর ধরে টলিউডের প্রথম সারির অভিনেতা হিসেবে কাজ করছেন এবং অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন। অভিনয়ের পাশাপাশি তিনি বিভিন্ন পণ্যের প্রচারের মাধ্যমে রোজগার করেন। জিতের অ্যাকশন হিরোর ইমেজ এবং স্টাইলিশ ব্যক্তিত্বের জন্য পরিচিত। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় টলিউডের অত্যন্ত সম্মানিত এবং অভিজ্ঞ অভিনেতা। তিনি ইন্ডাস্ট্রিতে বুম্বাদা নামে পরিচিত এবং প্রায় 4 দশক ধরে বাংলা চলচ্চিত্রে রাজত্ব করছেন। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী প্রসেনজিতের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 20 থেকে 25 কোটি টাকা। অভিনয়ের পাশাপাশি তিনি বিভিন্ন সিনেমা এবং টেলিভিশন প্রজেক্টের সঙ্গে যুক্ত। এছাড়া বিভিন্ন প্রথম সারির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাজ করে তিনি রোজগার করেছেন। প্রসেনজিৎ তার অভিনয় দক্ষতা, পেশাদারিত্ব এবং চলচ্চিত্রের প্রতি ভালোবাসার জন্য সকলের কাছে শ্রদ্ধার পাত্র। আবির চট্টোপাধ্যায়। আবির টলিউডের অন্যতম জনপ্রিয় এবং প্রতিভাবান অভিনেতা। তিনি সিনেমা এবং ওয়েব সিরিজ উভয় মাধ্যমে সমান জনপ্রিয়। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আবিরের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 10 থেকে 15 কোটি টাকা। আবির বহু সফল সিনেমা এবং ওয়েব সিরিজে অভিনয় করেছেন। অভিনয়ের পাশাপাশি তিনি বিভিন্ন পণ্যের প্রচারের মাধ্যমে রোজগার করেন। এছাড়াও তিনি বিভিন্ন টেলিভিশন শোয়ের সঞ্চালনা করেও আয় করেন। অঙ্কুশ হাজরা। অঙ্কুশ টলিউডের একজন জনপ্রিয় এবং পরিচিত অভিনেতা। তিনি মূলত কমার্শিয়াল ছবিতে অভিনয় করেন এবং দর্শকদের মধ্যে তার জনপ্রিয়তা বেশ ভালো। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী অঙ্কুশের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 8 কোটি থেকে 12 কোটি টাকা। অঙ্কুশ বহু কমার্শিয়াল ছবিতে অভিনয় করেছেন এবং বেশ কয়েকটি হিট সিনেমা উপহার দিয়েছেন। অভিনয়ের পাশাপাশি তিনি বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হয়ে এবং বিভিন্ন অনুষ্ঠানে সঞ্চালনার কাজ করে রোজগার করেন।